সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন ফিলিস্তিনে সেখানে ইসরায়েলি জায়নবাদী যে গণহত্যা চলছে, এটাকে শুধু গণহত্যা বলা যাবে না, এটা বর্বর গণহত্যা দীর্ঘদিন পর্যন্ত চলছে। ইতিমধ্যে প্রায় পাঁচ হাজার পঞ্চান্ন হাজার মানুষ, যাদের মধ্যে শিশু এবং নারী সংখ্যা অধিক্য নারী এবং শিশু আছে। এই নারী শিশুদেরকে যেভাবে বর্বরভাবে হত্যা করা হয়েছে এবং সেভাবে ঘর বাড়ি, সেখানের যে ঘর বাড়ি ধ্বংস করা হচ্ছে আধুনিক অস্ত্র দিয়ে, সেখানে যেভাবে একটা নিরীহ জাতিকে, একটা শান্তিপূর্ণ জাতিকে যেভাবে তারা হত্যা করছে, তাদের দেশকে ধ্বংস করছে, সেটা মানব ইতিহাসে একটা বর্বরতম কাজ হিসাবে স্বীকৃতি অর্জন করেছে। কিন্তু আপনারা দেখেছেন, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, সারা দেশের, সারা বিশ্বের বিভিন্ন দেশে এই বর্বরতার বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে এসেছে, লড়াই সংগ্রাম করছে। কিন্তু আমরা দেখলাম সাধারণ মানুষ।